আসসালামু আলাইকুম। ব্যাংকের হিসাব করুন এক্সেল দিয়ে। এরপরে নিয়ে আসলাম বিকাশ রিচার্জ দোকানের হিসাব করুন এক্সেল দিয়ে। আপনার যদি একটি বিকাশ রিচার্জের দোকান থাকে তাহলে আপনি এক্সেল দিয়ে কিভাবে হিসাব করবেন এটি আজকে দেখাবো। ধরুন আপনার এখানে মাই ক্যাপিটাল কত আপনার মূলধন নিয়ে আসলেন, মাই ক্যাপিটালে কত টাকা আনলেন, এবং এখানে BkashAgent থাকতে পারে, নগদ এজেন্ট, রকেট এজেন্ট, সাথে বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, মার্চেন্ট, বিভিন্ন রিচার্জের সিম, সকল কোম্পানির এক্সেল ক্রেস কার্ড, তারপরে customer due list, monthly expense, তারপরে এখানে থাকবে আপনার দোকানে আপনার ক্যাশে কত টাকা হ্যান্ড ক্যাশ আছে এই জিনিসটাও এখানে থাকবে। আপনার ক্যাশ টাকাগুলো ঠিক আছে কিনা তাও এখানে থাকবে। আজকে কত টাকা প্রফিট হলো নাকি লস হলো এই জিনিসটাও এখানে থাকবে। তো আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। ধরুন আমি দুই লক্ষ টাকা ক্যাশ নিয়ে বিকাশ দোকান শুরু করলাম। তো আমার বিকাশ এজেন্টের কিছু ব্যালেন্স নিলাম, ধরুন দশ হাজার টাকা ব্যালেন্স নিলাম। দশ হাজার টাকা ব্যালেন্স নিয়ে আমি আজকে কাস্টমারের সাথে লেনদেন করব। ধরুন একজন কাস্টমারের সাথে আমি লেনদেন করব, তাকে আমি দুই হাজার টাকা ক্যাশ ইন করে দিলাম, তাহলে আমি কমিশন পাবো ষাট টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমার ব্যালেন্স থাকবে আট হাজার আট হাজার ষাট টাকা পঞ্চাশ পয়সা আমার ব্যালেন্স থাকবে। আর যদি কোনো কাস্টমার ক্যাশ আউট করে, ধরুন একজন আর একজন কাস্টমার সে ক্যাশ আউট করলো এক হাজার টাকা, তাহলে আমি চার টাকা দশ পয়সা কমিশন পাবো। ক্যাশ ইন করলে কমিশন হবে তিন টাকা পঁচাত্তর পয়সা, আর ক্যাশ আউট করলে চার টাকা দশ পয়সা। যদি বিকাশের কমিশন কোনো পরিবর্তন হয় তাহলে আপনারা আপডেট করে নিতে পারবেন, সমস্যা নেই। তাহলে আমার ব্যালেন্স হলো নয় হাজার এগারো টাকা ষাট পয়সা। ধরুন আজকে আপনি ডিএসএল এর কাছ থেকে আরো কিছু টাকা ব্যালেন্স নিলেন, দশ হাজার টাকা ব্যালেন্স নিলেন, তাহলে আপনার হবে উনিশ টাকা এগারো উনিশ হাজার এগারো টাকা ষাট পয়সা। অর্থাৎ এখানে কোনো কমিশন যুক্ত হবে না, কোনো কমিশন এখানে যুক্ত হবে না। আবার আপনি যদি ডিএসএল এর কাছ থেকে বিটুবি আউট নেন, মানে বিটুবি আউট করেন, ক্যাশ টাকা নেন, ধরুন পাঁচ হাজার টাকা বিটুবি আউট করলেন ক্যাশ টাকার জন্য, তাহলে আপনার ব্যালেন্স হবে চোদ্দ হাজার এগারো টাকা ষাট পয়সা। দেখেন এখানে এই দুটোর মধ্যে কোনো কমিশন নেই, কারণ ডিএসএল এর কাছ থেকে ব্যালেন্স অথবা ক্যাশ নিলে তাতে কোনো কমিশন থাকে না। তো আমরা এখন এখানে যে চোদ্দ হাজার এগারো টাকা ষাট পয়সা আছে এই জিনিসটা আমরা এক নজরে দেখার জন্য আমরা চলে যাব হোমে। দেখেন চোদ্দ হাজার বারো টাকা একটা ফিগার আছে এখানে।
এখানে ফিগার ব্যালেন্সটাই দেখাচ্ছে চোদ্দ হাজার বারো টাকা। তো আমরা আবার নগদে ক্লিক করবো। এখন নগদে ক্লিক করে এখানে আমরা কিছু ব্যালেন্স নিচ্ছি, ধরুন বিশ হাজার টাকা ব্যালেন্স নিলাম। এখানেও আমরা আগের মতো বিকাশের মতোই এখানেও লেনদেন দেখাবো। তাহলে আমি এখানে ধরুন দুই হাজার টাকা ক্যাশ ইন করলাম, তাহলে এখানে চার টাকা বিশ পয়সা, চার টাকা দশ পয়সা কমিশন। তাহলে আমি দুই হাজার টাকা পাইলাম আট টাকা বিশ পয়সা কমিশন, অর্থাৎ এখন ব্যালেন্সে আছে আমার আঠারো হাজার আট টাকা বিশ পয়সা। তো ধরুন আমি আরেকজনের কাস্টমার আসলো, তার সাথে ক্যাশ আউটের লেনদেন করলাম, সে পাঁচ হাজার টাকা ক্যাশ আউট করলো, তাহলে আমি কমিশন পাবো বিশ টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ আমার অ্যাকাউন্টে তেইশ হাজার আড়াইশ টাকা সত্তর পয়সা আছে। সেম বিকাশের মতোই নগদ, রকেট সবগুলো একই এজেন্ট, এজেন্ট সিস্টেম। ধরুন ডিএসআর এর কাছ থেকে আপনি আজকে ডিএসআর এর কাছ থেকে আপনি আজকে বিটুবি নিলেন আরো পাঁচ হাজার টাকা, তাহলে আপনার ব্যালেন্স হবে আড়াইশ হাজার টাকা। আর যদি আপনি এখানে বিটুবি আউট করেন, অর্থাৎ বিটুবি আউট করলে আপনি ক্যাশ টাকা পাবেন ডিএসআর এর কাছ থেকে। ধরুন আট হাজার টাকা আমি বিটুবি আউট করলাম, তাহলে আমার ব্যালেন্স আছে বিশ হাজার আঠাশ টাকা। এবার আমরা হোমে চলে যাব। এখানে দেখেন বিশ হাজার আঠাশ টাকা, এখানে রাউন্ড ফিগার অ্যাড হয়েছে। সেম ভাবে আমরা নগদগুলো চেক করতে পারি। নগদ, রকেট আমাদের যা যা আছে সবকিছু আমরা এখানে দেখতে পারবো। আমাদের ফিগার যেটা ছিল ফিগারটা আমি বাদ দিয়ে দিলাম। এখন আমি রকেটে ক্লিক করব। রকেটে আছে আমার পাঁচ হাজার টাকা ব্যালেন্স। আমি এখন কাস্টমারের সাথে লেনদেন করব। আর একজন কাস্টমার এসে পাঁচ হাজার টাকা ক্যাশ আউট করলো, তাহলে আমার দশ হাজার একুশ টাকা পঁচিশ পয়সা হইল। অথবা আমি কাস্টমারকে ক্যাশ ইন দিলাম পাঁচ হাজার টাকা, তাহলে আমার ব্যালেন্স হবে পাঁচ হাজার বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আমার কমিশনগুলো অটোমেটিক অ্যাড হচ্ছে। আর আপনি যদি ডিএসআর এর কাছে থেকে ব্যালেন্স নেন অথবা ক্যাশ টাকা নেন, সেম বিকাশ এবং নগদের মতোই এখানে দেখাবে বিকাশ নগদ যেভাবে হিসাব আছে সেম হিসাব এখানে। তো আমি এখন আপনাদেরকে পার্সোনাল লেনদেনগুলো দেখাবো। তো আমরা এর আগে একটু হোমে ক্লিক করে দেখি। দেখেন আমার দুই লক্ষ টাকা ক্যাপিটাল নিয়ে ব্যবসা শুরু করছি। তো আমি বিকাশে যা ব্যালেন্স নিছি, এখন বর্তমান ব্যালেন্স বিকাশে চোদ্দ হাজার এগারো টাকা ষাট পয়সা, নগদে আছে বিশ হাজার আঠাশ টাকা সত্তর পয়সা, রকেটে আছে পাঁচ হাজার বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। তো আমি এখন কিছু পার্সোনাল হিসাব দেখব। ধরুন আপনার একটা পার্সোনাল থাকতে পারে কোনো ক্যাশ নাই, তো একজন কাস্টমার আপনার কাছে এসে ক্যাশ আউট করলো। ধরুন আমি আপনার কাছে ক্যাশ আউট করলাম পাঁচ হাজার টাকা, তাহলে দেখেন আপনার ব্যালেন্স পাঁচ হাজার টাকাই হবে। আর একজন কাস্টমার এসে সেও ক্যাশ আউট করলো আরো পাঁচ হাজার টাকা, অথবা আপনি ক্যাশ ইন করলেন, তাহলে ধরুন আমার ব্যালেন্সে দশ হাজার টাকা হইলো। এখন আমি কাস্টমার আমার পার্সোনাল থেকে পার্সোনাল থেকে আমি মানে আপনার পার্সোনাল সিম থেকে আপনি এজেন্টকে পাঠাবেন ক্যাশ আউট করে, অথবা পার্সোনালে সেন্ড মানি করে পাঠাবেন, তাতে আপনার খরচ হতে পারে, খরচ সহ আপনি হিসাব করে ফেলবেন। এখানে ধরুন আপনি যদি পাঁচ হাজার টাকা ক্যাশ আউট করেন, আপনার পাঁচ হাজার কমিশন সহ হিসাব করবেন। তো আমরা এখানে পাঁচ হাজার একশো টাকা ধরি, পাঁচ হাজার একশো টাকা ধরি, তাহলে আমার আমার অ্যাকাউন্ট থেকে পাঁচ হাজার একশো টাকা কমে গেলে এখন চার হাজার নয়শো টাকা আছে। আর যদি কাস্টমার আপনাকে ক্যাশ ইন করে, যে কোনো এজেন্ট আপনাকে ক্যাশ ইন করতে পারে, অথবা কেউ পার্সোনাল থেকে সেন্ড মানি করে আপনাকে ব্যালেন্স দিতে পারে, তাহলে ক্যাশ ইন যদি সে পাঁচ হাজার একশো টাকা দেয়, তাহলে আপনি পাঁচ হাজার একশো টাকার হিসাব করবেন, তাহলে আপনার দশ হাজার টাকা ব্যালেন্স হবে। তো আমরা এই জিনিসটা এখন হোমে ক্লিক করে দেখব। হোমে ক্লিক করলাম, আমার এটা বাদ দিয়ে আমি নিচেরটা হিসাব করলাম। তো এখানে আমার বিকাশ পার্সোনাল লাস্ট ছিয়ানব্বই নাম্বারে দশ হাজার টাকা ব্যালেন্স আছে। সেম ভাবে আমরা নগদ, রকেট এগুলো করতে পারবো। তো আমি এখন নগদের একটি দেখাই। ধরুন আপনি আপনার নগদ পার্সোনালে দশ হাজার টাকা ব্যালেন্স আছে। এখন আপনি কোনো কাস্টমারকে পাঠাবেন, কোনো এজেন্ট নাম্বার আপনি ক্যাশ আউট করবেন অথবা সেন্ড মানি করে দিবেন। তো আমরা সেই হিসাবে এখানে হিসাব করব। ধরুন আপনি চার হাজার আশি টাকা সেন্ড মানি করলেন অথবা চার হাজার টাকা সেন্ড মানি করলেন, খরচ সহ আশি টাকা হিসাব করলেন, তাহলে এখানে আপনার লাস্ট ব্যালেন্স থাকে পাঁচ হাজার পাঁচ হাজার নয়শো বিশ টাকা। এখন এখানে যদি আপনার কোনো কাস্টমার আপনাকে ক্যাশ ইন করে কোনো এজেন্টের মাধ্যমে অথবা তার পার্সোনাল থেকে সেন্ড মানি করে দেয়, তখন সে আবার পাঁচ হাজার একশো টাকা আপনাকে সেন্ড মানি করে দিল অথবা ক্যাশ ইন করে দিল, তাহলে আপনার ব্যালেন্স হবে এগারো হাজার বিশ টাকা। এবার আমরা হোমে ক্লিক করে আবার দেখব, হ্যাঁ নগদ আমাদের এগারো হাজার বিশ টাকা আছে। সেম ভাবে রকেটও এভাবে দেখবেন, হিসাব করবেন। আমরা এখন রিচার্জের হিসাব দেখব। মার্চেন্ট সেম একই হিসাব পার্সোনালের মতোই। তো আমরা এখন রিচার্জের হিসাব দেখব। ধরুন আজকে আমি পাঁচ হাজার টাকা গ্রামীণ ফোনে রিচার্জ দিলাম, নেওয়ার পরে আজকের তারিখ দেব। একজন কাস্টমার আসলো, কাস্টমারের যে কোনো নাম্বার বা নাম লেখেন আপনার ইচ্ছা। আপনি রিচার্জ অ্যামাউন্ট, অর্থাৎ আপনি এখানে রিচার্জ করলেন, ধরুন একশো টাকা রিচার্জ করলেন, একশো টাকা রিচার্জ করলেন, তাহলে আপনার ব্যালেন্সে থাকবে চার হাজার নয়শো টাকা। আবার তারিখ দিলেন, ধরুন আবার পঞ্চাশ টাকা রিচার্জ করলেন, তাহলে আপনার ব্যালেন্সে থাকবে চার হাজার আটশো পঞ্চাশ টাকা। কারণ আপনি যখন রিচার্জ করেন রিচার্জের কোনো কমিশন থাকে না। কমিশনটা যখন আপনি বিটুবি নেন, যখন আপনি বিটুবি রিসিভ করেন, বিটুবি রিসিভ করেন তখন আপনার কমিশনটা অ্যাড হয়। তো আমরা এখানে এখন একটা বিটুবি দেখাবো। ধরুন আপনি পাঁচ হাজার টাকা বিটুবি ব্যালেন্স নিলেন, দেখুন পাঁচ হাজার টাকা নিলে আপনাকে একশো চল্লিশ টাকা এক্সট্রা দিবে, অর্থাৎ আপনার যে প্রফিটটা হবে এটা ডিএসআর দিয়ে দিবে। রিচার্জের হিসাবটা হচ্ছে এরকম। আবার আপনি কাস্টমারের কাছ থেকে ধরুন একজন কাস্টমারকে রিচার্জ দিলেন, তার কাছ থেকে নিলেন আপনি বিশ টাকা, রিচার্জ দিলেন উনিশ টাকা, তাহলে এক টাকা আপনার প্রফিট থেকে যাবে। প্রফিটটা কিন্তু আপনার ক্যাশে জমা হবে, ঠিক আছে। আর একজন কাস্টমারকে আপনি এইভাবে সেম সে তিরিশ টাকা দিল, আপনি যদি তাকে উনত্রিশ টাকা রিচার্জ দেন তাহলে আপনার এক টাকা প্রফিট থেকে যাবে। আবার যদি আপনি এখানে তো রিচার্জের সিমে বিকাশের মতো বিটুবি আউট করা যায় না, শুধু ব্যালেন্স নিতে পারবেন। তাহলে আপনি যদি বিটুবি রিসিপ্ট নেন, ধরুন আজকে আরো পাঁচ হাজার টাকা নিলেন, তাহলে আপনার ব্যালেন্সে পনেরো হাজার টাকা হয়ে যাবে। তাহলে আপনি যতবার বিটুবি রিসিপ্ট নেবেন আপনার এখানে কমিশনটা অ্যাড হবে, কত টাকা কমিশন অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তাহলে আপনার বর্তমান ব্যালেন্স হবে পনেরো হাজার বিরাশি টাকা। আমরা এখন গ্রামীণ ফোনের রিচার্জ অপশনটা দেখবো, হোমে ক্লিক করে। হ্যাঁ, গ্রামীণ ফোনে পনেরো হাজার বিরাশি টাকা আছে। সেম ভাবে রবি, এয়ারটেল, টেলিটক। তো আমি টেলিটকটা দেখাচ্ছি। আপনি আজকের তারিখ দিলেন, এখানে তারিখ দিয়ে আপনি বিটুবি নিলেন পাঁচ হাজার টাকা, তাহলে পাঁচ হাজার একশো পঁয়ত্রিশ টাকা আপনাকে ডিএসআর দিল। এছাড়া আপনাকে পাঁচ হাজার একশো পঁয়ত্রিশ টাকা দিল, একশো পঁয়ত্রিশ টাকা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো এখন আপনি রিচার্জ করবেন, কাস্টমারের সাথে তারিখ দিলেন, কাস্টমারের মোবাইল নাম্বার দিবেন, বিশ টাকা দিলে আপনি যদি উনিশ টাকা রিচার্জ করেন তাহলে আপনার এক টাকা প্রফিট থাকবে, এই এক টাকা ক্যাশে যোগ হয়ে যাবে অটোমেটিক। তাহলে আপনার ব্যালেন্স হবে পাঁচ হাজার একশো ষোলো টাকা। আপনি যে কয়টা রিচার্জ করবেন সব রিচার্জের টাকাগুলো মাইনাস হবে, আর আপনি যদি এক টাকা কম দেন তাহলে সেটা আপনার ক্যাশের মধ্যে অ্যাড হবে। তো যাই হোক, আমরা এখানে গ্রামীণ ফোন আর টেলিটক এই দুইটাই দেখালাম, আর মাঝখানে যেগুলো আছে এগুলো সেম একই। তো আমরা এখন দেখাবো আপনার যে দুই লক্ষ টাকা আছে এখান থেকে মাত্র খরচ হলো আশি হাজার তিনশো এক টাকা। তো আমরা এখন এখানে ইসলামী ব্যাংক আছে, প্রাইম ব্যাংক আছে, সোনালী ব্যাংক আছে। আমি একটা ব্যাংকের হিসাব দেখাই, সবগুলো সেম ভাবেই। তো আমি যে কোনো একটা দেখাই আপনাদেরকে। ধরুন এটা আপনার আজকে ইসলামী ব্যাংকের ব্যালেন্স ছিল পাঁচ হাজার টাকা, আবার নতুন ডিপোজিট হইলেও আপনার যে কোনো অ্যাকাউন্ট নাম্বার বা মোবাইল নাম্বার থেকে ডিপোজিট হইতে পারে। তো ধরুন আপনার আজকে ডিপোজিট হইলো আরো পাঁচ হাজার টাকা, তাহলে আপনার ব্যালেন্স হইলো দশ হাজার টাকা। আবার আপনি যদি উত্তোলন করেন, ধরুন দুই হাজার টাকা বা চার হাজার টাকা উত্তোলন করেছেন, তাহলে আপনার ব্যালেন্স হইলো ছয় হাজার টাকা। আবার আপনি ধরেন কেউ কোনো কাস্টমার আপনাকে জমা করলো, সে বিকাশে ব্যালেন্স নিল বা রকেটে নিল, কিন্তু সে ব্যাংক টু ব্যাংক আপনাকে টাকা পাঠাইলো বা জমা করলো, ধরুন সে আরো দশ হাজার টাকা দিল, কোনো কাস্টমার দশ হাজার দিল, তাহলে আপনার অ্যাকাউন্টে হবে ষোলো হাজার টাকা। এবার আমরা ইসলামী ব্যাংকের হোম পেজে যেয়ে দেখব, এখানে আমাদের ইসলামী ব্যাংকের ষোলো হাজার টাকা এড হয়েছে। সেম ভাবে এগুলো প্রাইম ব্যাংক, সোনালী ব্যাংক। আমরা এখন দেখব স্ক্র্যাচ কার্ড, সকল কোম্পানির স্ক্র্যাচ কার্ডগুলো দেখব। এখানে অনেকগুলো কোম্পানি আছে, যেমন বাংলালিংক, রবি, এয়ারটেল, হ্যাঁ সকল কোম্পানির রিচার্জের সিম আছে। যেমন নাকি আমরা এখানে দেখতে পাচ্ছি, এই জিনিসটা একটু ভালোভাবে বুঝতে হবে। বাংলালিংক কার্ড উনিশ টাকার আছে, উনত্রিশ টাকার আছে, আরো বিভিন্ন দামের থাকতে পারে, পঞ্চাশ টাকা, একশো টাকা থাকতে পারে। তখন আমাদের কলামগুলো, রোগুলো বাড়িয়ে নিতে হবে। যেমন নাকি রবি কার্ড উনিশ টাকা, উনত্রিশ টাকা, এয়ারটেল কার্ড উনিশ টাকা, উনত্রিশ টাকা, এরকম থাকতে পারে। তো আপনি মনে এখানে আজকের তারিখ দিবেন, তারিখ দিয়ে কার্ড নেম এখানে আপনি টাইপ করলে অটোমেটিক এখানে টাইপ করলে চলে আসবে। যেমন বাংলালিংক কার্ড, আপনি আজকে বাংলালিংক কার্ড, এখানে বাই কার্ড অ্যামাউন্ট ধরুন উনিশ টাকার কার্ড নিলেন বিশ পিস, তাহলে আপনার তিনশো আশি টাকার কার্ড নেওয়া হয়েছে। আপনি এখন খেয়াল করুন, এখানে বাংলালিংক উনিশ টাকার কার্ড বিশ পিস আপনি ক্রয় করেছেন, কিনেছেন আপনি। আবার আমরা এখানে দিলাম রবি কার্ড, রবি কার্ড উনত্রিশ টাকার দশ পিস, তাহলে এখানে রবি কার্ড উনত্রিশ টাকার দশ পিস দেখাচ্ছে। এখন আমরা এখানে দিলাম এয়ারটেল কার্ড, এয়ারটেল কার্ড উনিশ টাকার দশ পিস। এভাবে আপনি সকল কোম্পানির কার্ডগুলো দিবেন আর এখানে কার্ডগুলো দেখাবে। দেখুন এখন আজকে যদি আপনার কাছে যে কোনো এসআর আসে, ধরুন গ্রামীণ এসআর আসলো, সে জিজ্ঞেস করলো ভাই আপনার দোকান কার্ড লাগবে কিনা বা কত পিস আছে, আপনি কিন্তু এখান থেকে বলতে পারবেন গ্রামীণের কোনো কার্ড আপনার কাছে নাই, অথবা বাংলালিংকের উনত্রিশ টাকার কার্ড নাই, অথবা রবির উনিশ টাকার কার্ড নাই। ধরুন এখন আপনি সেল করলেন, আপনার কাছে সর্বমোট কত পিস কার্ড আছে, সাতষট্টি পিস পিস কার্ড আছে, অর্থাৎ আটশো ষাট টাকার কার্ড আপনার কাছে আছে। তো আপনি এখান থেকে সেল করবেন এখন। তো আমরা এখন সেল কার্ড কোয়ান্টিটি দেখাবো, আপনার স্টকে কয়টা কার্ড থাকে, কত টাকার কার্ড স্টক থাকে, সবগুলো আমরা এখানে দেখাবো। তো ধরুন আপনি এখন আজকের সেম তারিখেই আজকে বাংলালিংক কার্ড বিক্রি বিক্রি করলেন, এখানে বিক্রি করলে সেল কার্ড, এখানে আপনি দেখাবেন উনিশ টাকার কার্ড বিক্রি করলেন দুই পিস। তাহলে সরি বাংলালিংক হবে এখানে, বাংলালিংক উনিশ টাকার কার্ড আপনি বিক্রি করলেন দুই পিস। এখন আমরা দেখব বাংলালিংক কার্ড আমাদের ছিল বিশ পিস, টোটাল বিশ পিস ছিল, তা থেকে আমরা দুইটা কার্ড বিক্রি করছি, এখন আছে আঠারো পিস, অর্থাৎ আমাদের কাছে তিনশো বিয়াল্লিশ টাকার কার্ড আছে, উনিশ টাকার কার্ড তিনশো বিয়াল্লিশ টাকার কার্ড আছে। আমি এখন আবার আর একটা কার্ড দেখাচ্ছি, এয়ারটেল কার্ড। এখানে ড্রপ ডাউনে ক্লিক করলেই কোম্পানিগুলো চলে আসবে। এয়ারটেল কার্ড, আমার কাছে এয়ারটেল কার্ড আছে, এয়ারটেল কার্ড উনত্রিশ টাকারও আছে, উনিশ টাকারও আছে, দুটোটা প্রোডাক্ট আমার কাছে আছে। তাহলে আমি উনত্রিশ টাকার কার্ড সেল করলাম। এখানে কার্ড কোয়ান্টিটি বাই সেল দুটোটাই সেম হবে, একই জায়গায় লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। ধরুন আমি তিন পিস সেল করলাম এয়ারটেল, সরি এয়ারটেল উনিশ, এয়ারটেল কার্ড উনত্রিশ উনিশ টাকার কার্ড আছে আমার কাছে, উনত্রিশ টাকার নাই। তাহলে আমি এখানে দেখাবো এয়ারটেল উনিশ টাকার কার্ড সেল করলাম আমি তিন পিস, অর্থাৎ সাতান্ন টাকার কার্ড সেল করলাম। তাহলে আপনারা এখানে দেখেন আপনি টোটাল কতটা কার্ড কিনেছিলেন, আপনার কার্ড ছিল চল্লিশ পিস কার্ড ছিল টোটাল, আপনি সেল করলেন পাঁচ পিস কার্ড। যে এখানে দুই পিস আর তিন পিস পাঁচ পিস কার্ড আপনি সেল করলেন। তাহলে আমরা বাংলালিংক উনিশ টাকার কার্ড সেল করলাম দুইটা, আর এয়ারটেলের উনিশ টাকার কার্ড সেল করলাম তিন পিস, টোটাল পাঁচ পিস সেল করলাম। এখানে এখন স্টকে দেখাচ্ছে পঁয়ত্রিশ পিস, টোটাল কার্ড আছে পঁয়ত্রিশ পিস, আর টোটাল কার্ড আছে সাতশো পঁয়ষট্টি টাকার। তাহলে আপনি একসাথে কার্ডের হিসাবটা এখান থেকে দেখতে পারতেছেন। আপনার দোকানে এখন বাংলালিংক কার্ড আছে আঠারো পিস স্টকে, তারপরে রবি কার্ড আছে উনত্রিশ টাকার দশ পিস, তারপরে এয়ারটেল উনিশ টাকার কার্ড আছে সাত পিস। টোটাল আপনার কাছে পঁয়ত্রিশ পিস কার্ড জমা আছে। এখন যদি গ্রামীণ এসআর আসে, হ্যাঁ, সে বলে যে ভাই গ্রামীণের কার্ড লাগবে কিনা, আপনি তাকে বলতে পারেন হ্যাঁ ভাই লাগবে, আমার কাছে গ্রামীণের উনিশ টাকা উনত্রিশ টাকা বা অন্যান্য কোনো কার্ড নাই। আপনি তার কাছ থেকে, যেমন নাকি আপনার এখানে জিপিটা দেখাই নাই, এখন জিপিটা দেখাচ্ছে, দেখেন আপনি জিপির কাছ থেকে আজকে দশ পিস কার্ড নিলেন, দশ পিস উনিশ টাকা দামের কার্ড নিলেন কার্ড নিলেন। তাহলে এখানে দেখেন অটোমেটিক চলে আসছে জিপি কার্ড, জিপি কার্ড দশ পিস আপনার স্টকে আছে, তার স্টক বেড়ে গেল, চল্লিশ পিস ছিল এখন পঞ্চাশ পিস আছে, আর বিক্রি হয়েছে পাঁচ পিস, তার মানে স্টক আছে পঁয়তাল্লিশ পিস। আমি যদি এখন একটা জিপি কার্ড সেল করি বা দুইটা সেল করি, তারিখ দিলাম, এখানে জিপি কার্ড ড্রপ ডাউন থেকে সিলেক্ট করলাম, উনিশ টাকার সেল কার্ড, এখানে লিখবো উনিশ টাকার পাঁচ পিস কার্ড সেল করলাম, তাহলে আমার আরো পাঁচ পিস কার্ড কমে গেল, তার মানে জিপি উনিশ টাকার আছে এখন আরো পাঁচ পিস স্টকে আছে। টোটাল কার্ড স্টকে আছে চল্লিশ পিস, টোটাল অ্যামাউন্ট হবে আটশো ষাট টাকা। তাহলে কোন কোম্পানির কয়টা কার্ড স্টক আছে আমরা এখানে এক নজরে দেখতে পাচ্ছি। বাংলালিংক উনিশ টাকার কার্ড আছে আঠারো পিস, রবি উনত্রিশ টাকার কার্ড আছে দশ পিস, এয়ারটেল উনিশ টাকার কার্ড আছে সাত পিস, জিপি উনিশ টাকার কার্ড আছে পাঁচ পিস, টোটাল চল্লিশ পিস কার্ড আমাদের কাছে জমা আছে। এখানে চল্লিশ পিস কার্ড জমা আছে, অর্থাৎ স্টক অ্যামাউন্ট হচ্ছে আটশো ষাট টাকা। তাহলে আপনাদেরকে কার্ডের সম্পূর্ণ হিসাবটি দেখালাম। এখন আমরা হোম পেজে ক্লিক করি। আমাদের কাছে টোটাল কোম্পানির কত পিস কত টাকার কার্ড আছে আটশো ষাট টাকা। আমরা আবার সেটা দেখে আসি। টোটাল আমাদের কাছে আটশো ষাট টাকার কার্ড আছে। এখানে দেখেন স্টক অ্যামাউন্ট আটশো ষাট টাকা। আমরা এখন দেখব ডিউ কাস্টমার। আমাদের দেখা যায় অনেকের বাকি কাস্টমার থাকে, হ্যাঁ, যেমন রহিম, সে একজন বাকি কাস্টমার। আজকের তারিখ দিলেন, মোবাইল নাম্বার, কোন নাম্বার আপনি টাকা পাঠাইলেন বা তার নাম লিখলেন, যে কোনো কিছু লিখলেন। এখানে ধরুন আপনি একটা নাম্বারে তাকে টাকা দিয়েছেন বাকিতে পাঁচ হাজার টাকা, বাস পাঁচ হাজার টাকা আপনি তাকে বাকিতে দিয়েছেন। আর একদিন যে কোনো একটা তারিখে দিলেন আপনি আরো পাঁচ হাজার টাকা বা সাত হাজার টাকা দিলেন, অথবা কোনো নাম্বারে সেন্ড করলেন, তাহলে এখানে টোটাল বারো হাজার টাকা রহিমের কাছে বাকি। এখন সে আপনাকে পেমেন্ট করলো পনেরো তারিখে এসে সে আপনাকে পেমেন্ট করে দিল দশ হাজার টাকা, তাহলে তার কাছে বাকি থাকবে দুই হাজার টাকা। তার মানে কাস্টমারের বাকির হিসাবগুলো আপনি এক্সেল শিটের মধ্যে রাখতে পারবেন। তো আমরা হোমে ক্লিক করে দেখেন রহিম তার কাছ তার কাছে বর্তমানে বাকি হচ্ছে দুই হাজার টাকা। আমরা একটু এখানে দেখে আসি, রহিমের কাছে বর্তমান বাকি হচ্ছে দুই হাজার টাকা। আমরা নিচে আসলেও সেম দুই হাজার টাকা দেখতে পাবো। তাহলে আমাদের বাকি কাস্টমারের হিসাবগুলো এখানে থাকবে। রহিম, করিম, বিভিন্ন আপনার খাতাপত্রের মধ্যে বাকি থাকলে এটা যদি আপনি একসাথে তুলেন এখানে থাকবে। তো আমরা এখন দেখাবো মাসিক খরচটা। ধরুন আপনি ডেলি একটা খরচ আছে আপনার, যেটা আপনি মাসে হিসাব করেন। কারণ আজকে যে কোনো চা নাস্তা বা ভাড়া যে কোনো বাবদ আপনি খরচ করলেন পাঁচশো টাকা, তাহলে আপনার দোকান থেকে পাঁচশো টাকা চলে গেল। এই হিসাবটা এখানে চলে আসবে। ধরুন আবার সেম ভাবে ধরুন বিভিন্ন ভাড়া দিলেন, যে কোনো ভাড়া দিলেন এক হাজার টাকা, এক হাজার টাকা ভাড়া দিলেন, তার মানে পনেরোশো টাকা অলরেডি আপনার দোকান থেকে খরচ হয়েছে, এই যে পনেরোশো টাকা খরচ। তাহলে আমরা এখন মূল একটা হিসাব দেখব। আমার সর্বমোট ক্যাপিটাল ছিল দুই লক্ষ টাকা, আমার দোকান শুরু করছি আমি দুই লক্ষ টাকা দিয়ে। আর আমার এখন প্রত্যেকটা সিমে ব্যালেন্স আছে, বিকাশ এজেন্টে আছে চোদ্দ হাজার এগারো টাকা ষাট পয়সা, নগদে আছে, রকেটে আছে, সেম ভাবে পার্সোনাল থাকবে, হ্যাঁ ব্যাংকে রিচার্জও থাকবে, সাথে ব্যাংকেও কিছু টাকা থাকবে, সাথে কিছু স্ক্র্যাচ কার্ড থাকতে পারে। সর্বমোট আমার কাছে আছে সাতানব্বই হাজার একশো একষট্টি টাকা। এগুলো আছে আমার বিভিন্ন ব্যালেন্স এবং কার্ড মিলিয়ে। তো আমরা যদি এখন হিসাব দেখি, রহিমের কাছে বাকি আছে দুই হাজার টাকা আর মাসিক খরচ পনেরোশো টাকা, তার মানে তিন হাজার পাঁচশো টাকা টোটাল খরচ। তো এখানে আমি আরেকটা জিনিস বলি, ধরুন আপনার কাছে এখন অনেকগুলো পার্সোনাল সিম আছে, তো আপনি জানতে চাচ্ছেন যে আমার কোন সিমে কত টাকা আছে বা কোন সিম থেকে আমি ক্যাশ সেন্ড মানি করবো অথবা ক্যাশ সেন্ড মানি নেবো বা ক্যাশ ইন নেবো। তো ধরুন আপনি দেখলেন যে এই নাম্বারে এখন আপনার লিমিট আছে অথবা টাকা আছে, তো আপনি নগদ পার্সোনাল ক্লিক করলেন, এগারো হাজার টাকা আছে, তাহলে এখান থেকে আপনি চাইলে আরো একটা লেনদেন করতে পারেন, কারণ এটা লিমিট আছে। আপনি চাইলে আরো পাঁচ দশ হাজার টাকা সেন্ড মানি অথবা ক্যাশ ইন নিতে পারেন, অথবা চাইলে আপনি এখান থেকে ক্যাশ আউট অথবা সেন্ড মানি দিতেও পারেন। তাহলে আপনার লাস্ট ব্যালেন্স চলে আসলো আঠারো হাজার বিশ টাকা। তো আমরা এখন হোমে ক্লিক করব, এখানে দেখব নগদ পার্সোনাল আমাদের আঠারো হাজার বিশ টাকা আছে। তো আপনাদের অনেকগুলো নাম্বার থাকলে এখন সমস্যা নেই, সবগুলো ব্যালেন্স আপনি দেখতে পারবেন। এখন এই হিসাবের মূল হচ্ছে আপনার ক্যাশ। তো এখানে দেখেন দুই লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করছেন, আপনার সকল agent SIM, personal SIM, bank, recharge সব কিছু মিলে আপনার, আমরা যদি এটা দেখি, সব কিছু মিলে আপনার এক লক্ষ চার হাজার একশো একষট্টি টাকা বিভিন্ন রিচার্জ, বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংকে আছে, এবং সাথে কিছু স্ক্র্যাচ কার্ডও আছে, যেগুলোর হিসাব আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে ভিতরে দেখিয়েছি। এখানে সম্পূর্ণ কার্ডের হিসাব পাবেন, স্ক্র্যাচ কার্ড সামারি এটা। তো এখন আপনি হিসাবটা দেখেন, আপনার বাকি কাস্টমারের কাছে ধরেন রহিমের কাছে দুই হাজার টাকা বাকি আছে, তার কাছে আরো ছিল, সে পেমেন্ট করে দিয়েছে, বর্তমান দুই হাজার টাকা বাকি আছে। মান্থলি আপনার কিছু খরচ আছে, ডেলি খরচ করেন, তো সর্বমোট খরচ হয়েছে তিন হাজার টাকা। তো আমরা যদি একটা হিসাব করে দেখি, দুই লক্ষ টাকা থেকে আমাদের যদি এক লক্ষ চার হাজার টাকা মাইনাস হয়, সাথে যদি আরো তিন হাজার পাঁচশো টাকা মাইনাস হয়, তাহলে আমাদের কাছে ক্যাশ থাকবে বিরানব্বই হাজার তিনশো উনচল্লিশ টাকা ক্যাশ থাকবে। এখন এইখানে আমাদের ক্যাশটা আমরা চাইলে এখানে টাইপ করে লিখতে পারবো সরাসরি কত টাকা ক্যাশ আছে। তো ধরুন আমরা এখন আমাদের কাছে বিভিন্ন টাকার নোট থাকতে পারে, এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট। তো এগুলো হিসাব করতে অনেক সময় ঝামেলা হয়, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা ঝামেলা হয়। তো এখানে আপনি নাও ক্যাশ এই লেখাটার উপরে এভাবে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা টাকা কাউন্ট সিস্টেম পাবেন। এখানে আপনি এক হাজার টাকার নোট ধরেন বিশ পিস, তারপরে পঞ্চাশ টাকার নোট আছে পঞ্চাশ পিস, এভাবে হিসাব করতে পারবেন। দুইশো টাকার নোট আছে আপনার দশ পিস, একশো টাকার নোট আছে একশো পিস, পাঁচশো টাকার একশো পিস, এভাবে হিসাব করবেন যত টাকা থাকে। আমাদের এখানে টোটাল আছে বাষট্টি হাজার টাকা, তার মানে আমাদের আরো টাকা থাকতে হবে। তো আপনাদেরকে আগে একটা জিনিস দেখাই। দেখুন, আপনার কাছে যদি থাকার কথা ছিল বিরানব্বই হাজার টাকা, যদি বাষট্টি হাজার টাকা থাকে তার মানে তিরিশ হাজার টাকা আপনার লস। তো আমরা এখানে তিরিশ হাজার তিনশো উনচল্লিশ টাকা যদি লস, যেখানে লেখা আসবে হিসাব সমস্যা, হিসাব সমস্যা ক্যাশ ব্যালেন্স কম, ক্যাশ অথবা ব্যালেন্স নিশ্চয়ই আপনার কম আছে, হিসাবে সমস্যা আছে। তো আমরা এখন এখানে ফিগারটা মিলিয়ে দেব, তিরিশ হাজার তিনশো উনচল্লিশ টাকা, আমরা একই লিখি তিরিশ হাজার তিনশো উনচল্লিশ টাকা। তো আমরা এখন এখানে দেখব কি আছে। আচ্ছা, জিরোটার কারণে হিসাব লস দেখাচ্ছে, আমরা জিরোটাকে, আচ্ছা এখানে এক দুই পয়সাও আছে, তাই আমরা দুই পয়সাটা ওখানে দিয়ে দেব, পয়সার কারণে একটু সমস্যা দেখাচ্ছে। জিরো দশমিক টু আমরা দিয়ে দেবো নাও ক্যাশে। তো এখন দেখেন আমাদের কারেন্ট ক্যাশ মানে বর্তমান যে ক্যাশ থাকার কথা ছিল বিরানব্বই হাজার তিনশো উনচল্লিশ টাকা, আমাদের কিন্তু সেই ক্যাশটা এখন এখানে আছে। নাও ক্যাশে হিসাব করলে এখানে আমাদের কাছে আছে, তার মানে হিসাব ঠিক আছে, অটোমেটিক লেখা আসলো। আর আগে ছিল হিসাব সমস্যা ব্যালেন্স ক্যাশ কম এই লেখাটা। তো আমরা এখন দেখাবো এখানে আপনার যদি ক্যাশ বাড়তি হয়, ধরুন আপনার কাছে থাকার কথা ছিল বিরানব্বই হাজার টাকা, কিন্তু হিসাবে আপনার কাছে আছে এক লক্ষ টাকা, তো আমরা আরো আট হাজার টাকা প্লাস করি, তাহলে আমাদের এক লক্ষ তিনশো উনচল্লিশ টাকা হইলো। তো আমরা এখানে ক্লিক করলে এই দেখেন আপনার কাছে আট হাজার টাকা বেশি আছে, তার মানে এখানে লেখা আসছে আজকের প্রফিট টাকা অথবা টাকা বাড়তি আছে কাস্টমার পাবে। এই আট হাজার টাকা হয়তো আপনার আজকের প্রফিট হবে, না হয় কাস্টমার পাবে, ঠিক আছে। তাহলে আমরা একটা দোকানে প্রতিদিন হাজার দুই হাজার টাকা ইনকাম হইতে পারে, তো আমরা এখানে আর এক হাজার টাকা দিলাম, এক হাজার টাকা দিলে টোটাল তিরানব্বই হাজার তিনশো উনচল্লিশ টাকা হয়েছে। এখন এখানে সুন্দর একটা জিনিস দেখেন, আপনার আজকে দোকানের প্রফিট হইল এক হাজার টাকা, কারণ থাকার কথা ছিল বিরানব্বই হাজার তিনশো উনচল্লিশ টাকা, কিন্তু আপনার ক্যাশে আছে এখন তিরানব্বই হাজার টাকা, তার মানে এক হাজার টাকা আপনার প্রফিট আছে। তো আমরা এই প্রফিটটা প্রতিদিন আমরা ডেইলি হিসাব প্রফিট এটার সাথে যোগ করে দেব। এটার সাথে কিভাবে যোগ করব, আপনি ডেইলি হিসাব প্রফিটের উপর ক্লিক করবেন, এখানে তারিখ দিবেন, তারিখ থেকে ধরুন আপনার ফটোকপি থেকে বা যে কোনো ইনকাম, ডেইলি ইনকাম লিখতে পারেন, আজকের ইনকাম বা টুডে ইনকাম, যে কোনো আপনারা যেভাবে লেখেন, বা আজকের প্রফিট লিখতে পারেন। ধরুন এক হাজার টাকা প্রফিট হইলো আপনার, এক হাজার টাকা ধরুন প্রফিট হয়েছে আজকে। তাহলে আমরা এখানে ক্লিক করলে এখন দেখতে পারবো এখানে এক হাজার টাকা যোগ হয়ে গেছে এখানে, তার মানে দুই লক্ষ এক হাজার টাকা এখন আপনার ক্যাপিটাল আছে। তো প্রতিদিন আপনার যা প্রফিট হবে ওই প্রফিটের টাকাটা এখানে যোগ করে দিতে হবে। এখানে যোগ করে দিলে আপনার আমানত বা প্রতিদিন যে ক্যাপিটাল এটা বেড়ে যাবে, তাতে আপনার প্রতিদিনের হিসাবে কোনো লস হবে না, নিশ্চয় লাভ থাকবে। আর লস হলে আপনি জানতে পারবেন যে হিসাবে লস আছে বা লাভ আছে, এটা আপনি জানতে পারবেন। তো যাই হোক, আপনাদের যাদের প্রয়োজন বিকাশ হিসাবের এক্সেল ফাইল আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, আপনারা নেওয়ার জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।